হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সেটা হলো যে আপনি কি ইউরোপ, আমেরিকা, কানাডা বা এরকম উন্নত বিশ্বের জন্য আসার জন্য প্রস্তুত কিনা? তো এরকম কোনো দেশে আসতে গেলে আপনাকে সর্বপ্রথম যে প্রস্তুতিটা নিতে হবে সেটা টাকা পয়সার না, সেটা হলো আপনার মানসিক প্রস্তুতি। টাকা হয়তো আমাদের অনেকেরই আছে, কিন্তু এরকম দেশে এসে পরিশ্রম করা বা যে কোনো ধরনের চাকরি করার মানসিক প্রস্তুতি আমাদের অনেকেরই নেই। আমরা যারা বাংলাদেশে অনার্স মাস্টার্স পাশ করে একটা চাকরি করেছি বা চাকরি করিনি, যারা মাত্র ফ্রেশার বের হয়েছে পাশ করে, তারা কিন্তু স্বপ্ন দেখি একটা জব করব, একটা অফিসিয়াল জব করব। কিন্তু ভাই, আপনারা যদি এরকম দেশে আসেন, উন্নত বিশ্বে আসার সাথে সাথে আপনি কিন্তু এরকম অফিসিয়াল জব পাবেন না। এবং অনেকের অনেক ধরনের স্বপ্ন থাকে যে তারা আসবে, ফ্যামিলিকে সাপোর্ট দিবে, জব করে টাকা পয়সা আর্ন করে ফ্যামিলিকে মানে অনেক কিছু দিবে। তারাও একটা মানসিক প্রস্তুতি নিয়ে আসবেন, কারণ এখন সারা বিশ্বে জব ক্রাইসিস এবং আসলেই যে আপনি জব পাবেন সেরকম কিন্তু না। সো যাদের ফ্যামিলি থেকে সাফিসিয়েন্ট সাপোর্ট না দিতে মানে দিতে পারবে না, তাদেরকে অবশ্যই এই চিন্তাটা মাথায় নিয়ে আসতে হবে যে আমি এসে হয়তো 6 মাস জব নাও পেতে পারি। প্লাস বাংলাদেশে একটা শ্রেণীর মানুষ আছে যাদের প্রচুর টাকা, তারা তাদের ছেলে মেয়েদেরকে হায়ার এডুকেশনের জন্য বিভিন্ন উন্নত বিশ্বে পাঠায় এবং তারা 1-2 বছর থেকে যখন দেখে যে না আসলে এখানে আমরা আমাদের মন মতো একটা জব পাচ্ছি না বা পরিশ্রম করতে পারছি না, তখন তারা হয়তো ব্যাক করে। এটা তাদের জন্য কোনো ক্ষতির বিষয় না। কিন্তু আমাদের মতো যারা মধ্যবিত্ত পরিবার বা নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে অনেক কষ্ট করে আসেন, তারা যখন এসে একটা জব পান না বা জব পেলেও সেটা হয়তো বাথরুম ক্লিনিং, অফিস ক্লিনিং বা বাসাবাড়ি ক্লিনিং এরকম জব বা ডিশ ওয়াশিং এই টাইপের জব হয়, তারা হাইলি ফ্রাস্ট্রেটেড হয়ে যায়। অনেকের ধারণা আমরা অনার্স মাস্টার্স কমপ্লিট করে আসছি, আমরা কেন এই কাজ করব। এবং আমি এখানে আসার পরে অনেকেই চিনেছি বা কথা হয়েছে অনেকের সাথে যারা আসলে হাইলি ডিপ্রেসড এবং তারা অনেক খরচ করে আসছে এখানে, আসার পর এখন আর ব্যাকও করতে পারতেছে না, কারণ ফ্যামিলির অনেক মানে কি বলে এক্সপেকটেশন তাদের কাছে যে তারা তাদেরকে ফ্যামিলির জন্য অনেক কিছু পাঠাবে, টাকা দিবে এবং এরকম এরকম। সো তারা তাদের যে এই কন্ডিশন এটা বলতেও পারতেছে না এবং মানসিকভাবে তারা এই ধরনের কাজ করার জন্য প্রস্তুত না। তার চেয়ে বড় কথা, এখন যে মানে জবের সিচুয়েশন, এই ধরনের কাজও আপনাকে কেউ দিচ্ছে না। সো আমাদের এরকম একটা দেশে আসার আগে ফিনান্সিয়ালি, মেন্টালি ভালো ওয়েল প্রিপেয়ার্ড না হয়ে আসলে আসা উচিত না।